হাই এভরিওয়ান, দেখো আজকে আমরা বেরিয়ে পড়েছি বোলপুর শান্তিনিকেতন স্টেশনের উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি আজ নৈহাটি বড়মার মন্দির। তো রাত 1টার সময় আমরা গৌড় এক্সপ্রেস করে নৈহাটি জংশন যাব। তো আমি, দিদি, আমার মেয়ে, আমার বোন মিলে যাচ্ছি। দেখো রাত 1টার সময় বোলপুর রোড কেমন ফাঁকা। তো আমরা এখন স্টেশন যাচ্ছি চারজন মিলে একসাথে। এই দেখো স্টেশন চলে এসেছি, লিফটটাও বন্ধ। তো এখন যাচ্ছি উপর দিকে, দেখো পুরো ফাঁকা। আমাদের ভয়ও করছিল, আবার খুব আনন্দ হচ্ছিলো, যেহেতু বড়মার মন্দির যাবো সবাই মিলে একসাথে। মনের ভয়টা দূর করে বেরিয়েও গেছি আমরা ঘর থেকে চারজন মিলে। তো এই দেখো বোন, এই দেখো মেয়ে আর আমি। তো যাওয়া যাক ট্রেনের কাছে। তো এই দেখো আমরা নৈহাটি পৌঁছে গেছি। এখন বাজছে রাত্রি 3:50। তো এক্ষুনি ট্রেন ঢুকলো। আর ট্রেনে আমাদের ভিডিও আর শ্যুট করা হয়নি, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, তাই ভিডিও আর শ্যুট না করে আমরা চেপে ওরকম কষ্ট করে পৌঁছে গেছি। এরকম আমার মেয়ের মুখ দেখো, রাত্রে ঘুম হয়নি। আর দিদি বোন সব বসে রেস্ট করছে একটুখানি। একটু রেস্ট করার পর আমরা বেরিয়ে যাবো এখান থেকে, কারণ সকাল সকাল লাইন দিয়ে সকাল সকাল পুজো দিয়ে আমরা বাড়ি চলে যাবো। শুনেছি প্রচণ্ড ভিড় হয় ওখানে, তাই একটু রেস্ট নিয়ে আমরা এখন বেরিয়ে চলে যাব। তো এই দেখো অনেক লোক আছে, যেহেতু এখানে গঙ্গার পাড়। তো আমরা দেখো বেরিয়ে যাচ্ছি, ওই 1 নম্বর প্ল্যাটফর্ম পাশ দিয়ে রাস্তা রয়েছে। বেরিয়ে দেখো কত লোকজন আছে এখানে। নৈহাটিতে তো গঙ্গা আছে, সেই গঙ্গা থেকেই মাছ ধরে এখানে হয়তো আড়তে আড়তে মাছ যায়। তো দেখো কত লোক। তো লোকগুলোকে জিজ্ঞেস করে আমরা বেরিয়ে গেলাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে সামনেই, তাই পায়ে হেঁটেই যাচ্ছি আমরা। এই দেখো পুরো ফাঁকা রাস্তা, এত আনন্দ লাগছে কি বলবো, মানে আমরা ছাড়া কেউই নেই মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো তোমাদের দেখাচ্ছি, যাই রাস্তার দিকে। এই দেখো, দেখছো কত মাছ, প্রচুর মাছ। আর তোমরা যারা পুজো দিতে দিতে আসতে চাও তারা এই সকাল সকাল চলে এসে লাইন দাঁড়িয়ে পুজো দেবে, একদম কষ্ট হবে না। কারণ আমরা দেখছি এখনও কেউ আসেইনি, আর মনে প্রচণ্ড আনন্দ আমাদের। তো ওই দেখো একটু আগে গিয়ে মায়ের মন্দির।
এই আমরা এখন চললাম বড় মার মন্দিরের দিকে। তো এই দেখো এরা চললো, জয় বড় মার জয়। তো এখন রাত্রি 3:30 বাজছে।
আর দেখো রাস্তায় কত এখানে কুকুর শুয়ে আছে, আর গাড়ি ঘোড়া এক দুটো যাচ্ছে, একবারে নিরিবিলি নয়।
এখন আমরা যাচ্ছি এখন গঙ্গার ঘাট, ওখানে স্নান টান করে আমরা সকাল সকাল লাইন দিয়ে দেবো। তো এই দেখো,
সবার মনে খুব এনার্জি, কারণ বড় মা এনার্জি দিয়ে দিয়েছে আমাদের মনের মধ্যে।
তোদের গলার জোর নাই নাকি?
হয়তো আমি ভিডিওটা ভালো করে করতে পারিনি, তোমরা একটু ভুল চুকগুলো ক্ষমা করে দিও এবং আমার পাশে থেকো।
দেখো বন্ধুরা, তো আমরাই মনে হয় সবার ফার্স্টে লাইন দেবো। এখনো রাস্তা পুরো ফাঁকা। বড় মা আমাদের কাছে তাড়াতাড়ি টেনেছে কাছে। দেখো এই ফাইনালি আমরা চলে এসেছি মা বড় মার মন্দিরের সামনে।
এই দেখো ফাইনালি মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। তো তোমরাই দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর লাগছে, একদম ফাঁকা।
আর আমাদের আনন্দ থাকছে না, ধরে রাখতে পারছি না।
ফার্স্ট আমরা এসেছি।
তো এখন দেখো সব বন্ধ।
এখান থেকে আমার হার্টবিটটা বেড়ে গেছিলো মায়ের মন্দিরের সামনে এসে, কি আনন্দ যে হচ্ছিল কি বলবো, তো বলার কোনো কথাই নয়।
এই দেখো ধর্ম হোক যার যার, বড় মা সবার লেখা আছে এখানে।
আমার এত সুন্দর লাগছিল ওখানে গিয়ে।
এই যে
পুরো মন্দির ফাঁকা, ভিতরে মা, বাইরে আমরা।
মা বড় মার গেট এখানে। লাইটটা দীপ দীপ করছে না।
এই দেখো এটা গেট, এটা হলো মেন গেট, আর ওইদিকে একটা গেট আছে। তো আমরা এখন চলে যাব নদী গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটে আমরা স্নান টান করে রেডি হয়েই কালকে সকালে, না আজকে সকালেই লাইন দেবো। এখন তো সকাল হয়নি, তো একটু এখানে রেস্ট করে নেবো। এখানে একটা দাদা ছিল, তো দাদাটা খুব ভালো, দাদার সঙ্গে বসেছিলাম। এ দেখো ভোর হয়ে গেছে, আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি। একটু গঙ্গার পাড়টা তোমাদের দেখিয়ে দিলাম। গঙ্গার এখন জল খুব কম, দেখতেই পাচ্ছ। আর আমরা রেডি, স্নান টান করে শাড়ি টাড়ি পরে নিয়েছি। এবার যাবো ডালা কিনবো, নিয়ে লাইন দেবো। তো দিদি, আমি, আমার বোন, মেয়ে, এ দেখো ডালা কিনছি এখানে মন্দিরের পাশ থেকে আমরা ডালা কিনে নিয়েছি পুজোর জন্য। আর এই দেখো সিঁদুর দিয়ে মা বড় মার নাম সবার কপালে কপালে লিখে নিয়েছি, জয় বড় মা।
বড় বড়
ধর্ম হোক যার যার, বড় মা সবার। এখানে এসে অনেকদিন একটা ইচ্ছা ছিল, মানে এত ইচ্ছা কি বলবো, তা চলে এলাম, আবার যাওয়ার ইচ্ছা। তো এই দেখো এবার আমরা ফাইনালি লাইন দাঁড়াবো। লাইন আমরা দাঁড়িয়েছিলাম একটু আগে, আমরা কিছুজন লোকের পাশে ছিলাম, কারণ আমরা লেট করেছিলাম চান করে আসতে, ওই জন্য একটু পেছনে লাইন হয়ে গেছিলো কিছু লোকের পেছনে, খুব দূরে নয়। তো এই দেখো লাইন দাঁড়িয়ে গেছে, একদম গেটের সামনে লাইন পেয়েছি আমরা। গেট খুলে দিয়েছে, আর সকাল সকালই গেট খুলে দিয়েছিল।
জয় বড়মা।
এখন বাজছে ঘড়িতে 7:30। তো ফাইনালি দেখো বন্ধুরা আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি। এক্ষুনি তোমরা মাকে দেখতে পাবে। এখানে হাতে ফুল দিচ্ছে পুষ্পাঞ্জলি করার জন্য। এখানে পুজো দেওয়ার নিয়মটা খুব সুন্দর, খুব ভালো লাগে। এ দেখো ভিড় হয়ে গেছে মেন, প্রচণ্ড ভিড় ছিল ভেতরে। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাও একটু নিচে নিচে ভিডিও করেছিলাম আমরা। কত সুন্দর দেখতে। আমাদের পুজো হয়ে গেল, আমরা পুজো দিয়ে বেরিয়ে গেলাম। খুব তাড়াতাড়ি পুজো হচ্ছিলো যেহেতু অনেক ভিড়। তো পুজো দিয়ে বেরিয়ে আমরা একটু এখানে প্রণাম টনাম করে প্রণামী বাক্স দক্ষিণা দিয়ে বেরিয়ে গেলাম। ডালার দোকানে গিয়ে আমরা প্রসাদগুলো প্যাকেটিং করে নিচ্ছি। আর এই দেখো এখানে একটা মার্কেট আছে, একটু মার্কেটটা ঘুরবো। আর কত লাইন দেখো আমাদের পরে, আমাদের 8টার মধ্যেই পুজো দেওয়া হয়ে গেছিলো। এরপরে প্রচণ্ড ভিড়ে প্রচণ্ড লাইন হয়ে গেছিলো, অনেক রোদও উঠে গেছিলো। যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা বাড়ি ফিরে যাব। তো এখান থেকে একটু কেনাকাটা করব, মায়ের কিছু ফটো নেবো এখান থেকে ঘরের জন্য। কত সুন্দর সুন্দর ফটো দেখো, বড় মায়ের মূর্তি কত রকমের। তো এখান থেকে নিয়ে নিয়েছি আমরা মায়ের ফটো, তোমরাও এসে নিতে পারো, খুব সুন্দর সুন্দর। তো আমরা 8টা ট্রেন ধরে চলে এলাম। Tata, bye bye.